আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কেল পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ও ভিডিপির যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা ছিল দুই হাজার পঁচিশ সালে, সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হয়ে থাকে। এই সার্কুলার কিন্তু দুইশো একাত্তরটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটি কিন্তু টোটাল দুইশো একাত্তরটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই সার্কুলারটিতে আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো আসুন আমরা এখন এই যে আনসার ভিডিপির যে সার্কুলারটি সেটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। এই সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অবশ্যই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আবেদন অবশ্যই করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ষাট লিপি পরীক্ষায় প্রতি মিনিটে কিন্তু বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কিন্তু ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকলে কিন্তু প্রথম পদটিতে আবেদন করা যাবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং সাত মুদ্রাক্ষরের পরীক্ষায় কিন্তু প্রতি মিনিটে আপনার বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের পরীক্ষায় কিন্তু মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে ত্রিশ শব্দ। কম্পিউটারে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই কিন্তু আপনাকে টাইপিং স্পিড পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার মানে দ্বিতীয় পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক, বেতন গ্রেডটা হচ্ছে পনেরো, বেতন স্কেলটা হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একুশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করতে হবে এবং আপনার উচ্চতা কমপক্ষে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি প্রয়োজন হবে এবং বুকের মাপ কিন্তু প্রয়োজন হবে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, মানে সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্পিড আর যে স্বাভাবিক অবস্থায় কিন্তু তিরিশ ইঞ্চি থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন, মানে থানা এবং উপজেলা প্রশিক্ষক এই পদটিতে কিন্তু আপনার শুধু পুরুষ প্রার্থী যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো চতুর্থ নম্বর পদটি হচ্ছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষক প্রশিক্ষিকা। বেতন স্কেলটা হচ্ছে এটারও পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে কিন্তু শুধু মহিলারা আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু মহিলারা চতুর্থ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর পদটি হচ্ছে পেস্টিং সহকারী, বেতন গ্রেডটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দুঃখিত কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে এসএসসি পাশ করলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রথম ছয় নম্বর পদটি হচ্ছে গ্রাফ রিডার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে, তাহলে কিন্তু আপনারা ছয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার বিষয়ে কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটারে কিন্তু গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকলে কিন্তু সাত নম্বর মানে অফিস সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি হচ্ছে সিউনিং নিটিং অ্যান্ড ইনস্ট্রাক্টর, এই পদটিতে কিন্তু বেতনের স্কেলটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে কিন্তু এই যে আট নম্বর পদটিতে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ কিন্তু আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল আট নম্বর পদ। নয় নম্বর পদটা হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার, বেতন স্কেলটা ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস সহ কিন্তু স্পিড বোট চালনায় কিন্তু আপনাদের দুই বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করা যাবে। তো দশ নম্বর পদটি আছে ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড এটা ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে এবং এর সাথে কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কিন্তু ট্রেড কোর্স সনদপত্র এবং সি লাইসেন্স হোল্ডার হতে হবে, তাহলে কিন্তু দশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে বুট মেকার, বেতন স্কেলটা সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, তবে কিন্তু যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে।
বারো নম্বর পদটি হচ্ছে মহিলা আনসার, বেতন গ্রেডটা হচ্ছে আঠারো, আট হাজার আটশো আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে আটচল্লিশটি। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা প্রয়োজন হবে কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি। এটা কিন্তু মহিলা আনসারদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে কিন্তু আবেদন করা যাবে। অনলি এসএসসি পাশে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তার ভিতরে থাকলেই মহিলা আনসার প্রার্থীদের কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে কিন্তু টোটাল যে পদই আবেদন করেন না কেন বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হলে কিন্তু আবেদন করা যাবে। তো তেরো নম্বর পদটি হচ্ছে সিগন্যাল অপারেটর, বেতন গ্রেডটা হচ্ছে আঠারো, আট হাজার আটশো আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে এবং বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে কিন্তু যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল তেরো নম্বর পদ। চোদ্দ নম্বর পদটা হচ্ছে মেশন, বেতন স্কেলটা হচ্ছে আঠারো, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোনো শিক্ষিত বোর্ড হতে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদটি হচ্ছে সূত্রধর, বেতন গ্রেডটা হচ্ছে এটারও আঠারো, পদ সংখ্যা রয়েছে একটি, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। ষোলো নম্বর পদটি হচ্ছে পেইন্টার, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকলেই। সতেরো নম্বর পদটি হচ্ছে গার্ড সিপাহী, বেতন গ্রেড এটারও উনিশ, এটার কিন্তু উনিশ বেতন গ্রেড আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যাবে। তো আঠারো নম্বর পদটি হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, বেতন গ্রেডটা হচ্ছে এটারও উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা আছে চারটি, এখানে অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যাবে। উনিশ নম্বর পদটি হচ্ছে অ্যামুনিশন, বেতন স্কেলটা হচ্ছে এটারও উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা আছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে কিন্তু আবার এসএসসি পাস লাগবে এবং গোলা বারুদ কিন্তু রক্ষণাবেক্ষণে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু চেয়েছে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বিশ নম্বর পদটি হচ্ছে কোয়ার্টার মাস্টার, বেতন স্কেলটা উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। একুশ নম্বর পদটি হচ্ছে ব্যান্ডসম্যান, বেতন স্কেলটা হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে আঠাশটি, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং উচ্চতা প্রয়োজন হবে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি এবং এখানে কিন্তু বুক কমপক্ষে কিন্তু বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সমর্থ প্রার্থীদের কিন্তু আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে কিন্তু নিয়োগ বিধি অনুযায়ী কিন্তু এই পদগুলো শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই যে একুশ নম্বর পদটি, এই পদটিতে কিন্তু শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বাইশ নম্বর পদটি হচ্ছে মহিলা ব্যান্ড, এখানে কিন্তু পদ সংখ্যা সেম বেতন স্কেলটা কিন্তু সেম, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে কিন্তু আঠারোটির পদ সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। এখানে মহিলারা আবেদন করতে পারবেন। তেইশ নম্বর পদটি হচ্ছে টেন্ডল, বেতন স্কেলটা হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী এবং যাদের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং চব্বিশ নম্বর পদটি হচ্ছে এনসিও, বেতন স্কেলটা হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে। পঁচিশ নম্বর পদটি হচ্ছে লস্কর, বেতন স্কেলটা হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। ছাব্বিশ নম্বর পদটা হচ্ছে অয়েলম্যান, বেতন স্কেলটা হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। সাতাশ নম্বর পদটি হচ্ছে মালি, বেতন স্কেলটা এটারও বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তিনটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং বাস্তব কিন্তু এই কাজের উপরে কিন্তু বাগান পরিচর্যা কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। আট আঠাশ নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, বেতন স্কেলটা হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং কিন্তু রান্না বান্নার কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড এটারও বিশ, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। যদি হরিজন প্রার্থীতে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাধারণ প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এখানে পূরণ করা হবে। তিরিশ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড এটার বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ, উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণদের কিন্তু অগ্রাধিকার হবেন। এই ছিল কিন্তু তিরিশ নম্বর পদটি। একত্রিশ নম্বর পদটি মানে সর্বশেষ পদ এই সার্কুলারে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চব্বিশটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করা যাবে এবং বাইক চালানোর কিন্তু পারদর্শী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এইখানে কিন্তু একটি শর্ত দেওয়া আছে, সেগুলো হচ্ছে এত এত নং স্বাক্ষরতে বিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তিতে প্রেক্ষাপটে উন্মুক্ত ছকে বর্ণিত পদে পদ সময় কর্মী তিন, থানা প্রশিক্ষণ চার এবং যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। তারা এই যে থানা এবং উপজেলা প্রশিক্ষণ ও ক্রম এবং চার নাম্বার আছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষণ ব্যতীত যারা এই পদটিতে মানে দুই হাজার তেইশ বিশে সেপ্টেম্বর যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল তখন যারা এই দুইটা পদে আবেদন করেছেন এখন কিন্তু তাদের আর এই পদ দুইটা আবেদন করার কোনো প্রয়োজন নাই, সেটি বলা হয়েছে। তো আবেদন তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি, যে বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নতুন সার্কুলারটি, যেহেতু আবেদন করবেন এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের গভর্নমেন্ট প্রাইভেট জবসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে এবং ফলো করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আর অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই যে গভট অ্যান্ড প্রাইভেট জবসের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ওই যে গভট অ্যান্ড প্রাইভেট যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু অন্যান্য যে সার্কুলারগুলো হয় বাংলাদেশে সেইগুলো নিয়ে কিন্তু ভিডিও বানানো হয়, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।